দক্ষিন দিনাজপুর জেলায় এবার মাধ্যমিকে একের পর এক সাফল্য। জেলায় এক থেকে দশম স্থানের মধ্যে রয়েছে সাতজন। এর মধ্যে বালুরঘাট হাই স্কুলের চারজন, বালুরঘাট গার্লস হাই স্কুলের দুজন ও বাউলের একজন রাজ্যের মেধার তালিকায় স্থান পেয়েছে দক্ষিন দিনাজপুর জেলা থেকে। আজ মাধ্যমিক পরীক্ষার ফল বের হতেই সাফল্যের ঝুড়ি বয়ে এনেছে দক্ষিন দিনাজপুর জেলার বালুরঘাট হাই স্কুলের ছাত্ররা। বালুরঘাট হাই স্কুলের উদয়ন প্রসাদ 691 পেয়ে রাজ্যের তৃতীয় স্থান অধিকার করেছে। একই স্কুলের কৃষাণু সাহা ষষ্ঠ স্থান, সাতথ দে সপ্তম স্থান এবং রৌনক ঘোষ নবম স্থান অধিকার করেছে। অপরদিকে বালুরঘাট গার্লস স্কুলের ছাত্রী আবৃত্তি কর ও অর্পিতা ঘোষ দুজনেই সপ্তম স্থান অধিকার করেছে রাজ্যে মেধার তালিকায়। অপরদিকে বালুরঘাট গার্লস স্কুলের ছাত্রী আবৃত্তি কর ও অর্পিতা ঘোষ দুজনেই সপ্তম স্থান অধিকার করেছে রাজ্য মেধা তালিকায়।
মাধ্যমিকে ষষ্ঠ হয়েছে, কেমন অভিজ্ঞতা, কেমন লাগছে?
প্রথমে টিভিতে দেখার পর তো আমিও খুব অবাক হয়েছিলাম, কিন্তু আশা করছিলাম 1 থেকে 10-এর মধ্যে হব। খুব ভালো লাগছে দেখে।
কত পেয়েছো?
688।
88। কি হতে চাও?
আমার নিট দিয়ে ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
অন্য সময় কি করতে পড়া ছাড়া?
পড়া ছাড়া আমি ওই নারায়ণ দেবনাথের কমিক্স পড়তে খুব ভালোবাসতাম। তাছাড়া গল্প পড়তাম প্রচুর। আমার বাংলা স্যার আমাকে খুব উৎসাহ দিতেন, বিপ্লব স্যার খুব উৎসাহ দিতেন। তাছাড়া আমি প্রচন্ড সিনেমা দেখতাম এবং অরিজিৎ সিং এর গান শুনতাম।
কোন সিনেমা দেখতে ভালোবাসো?
সাধারণত শাহরুখ খান, আমার শাহরুখ খান ফেভারিট অ্যাক্টর।
হ্যাঁ।
ওনার সমস্ত জওয়ান, ডাঙ্কি, পাঠান সব।
এমনি খেলাধুলার মধ্যে?
হ্যাঁ, খেলাধুলা ক্রিকেট ভালোবাসি, খেলি না তেমন, তবে ক্রিকেট ভালোবাসি।
এখন কোনটাকে ভালো বজায় রাখবা ঠিকঠাক?
এখন পড়াশোনা।
আগামী দিনে কি হতে চাও?
সায়েন্স নিয়ে পড়তে চাই।
মানে কি হতে চাও আগামী দিনে?
ডাক্তার।
তোমার নাম?
কৃষাণু সাহা।
করলে কতটা আনন্দিত?
আমি ভীষণ আনন্দিত, ভীষণ গর্বিত। আমার ছেলে এত ভালো রেজাল্ট করেছে, এত ভালো ছেলে আমার, ভদ্র সভ্য এবং শান্ত ছেলে আমার। খুবই ভালো ছেলে।
ছেলে কয় ঘন্টা পড়াশোনা করতো?
ছেলে আমার বেশিক্ষণ পড়তো না, কিন্তু যতটুকু সময় পড়তো ও মন দিয়ে পড়াশোনা করতো।
আগামী দিনে ছেলেকে নিয়ে কি স্বপ্ন আছে?
আগামী দিনে ছেলেকে নিয়ে স্বপ্ন আছে, আমার তো ইচ্ছা ডাক্তার হওয়া, ছেলে যাতে ডাক্তার হয়ে পাড়া প্রতিবেশী আপদ সকলকে যেন সাহায্য করতে পারে।
আপনার নাম?
আমার নাম সীমা শীল সাহা।
চলো।
ছেলে মাধ্যমিকে র্যাঙ্ক করেছে, কেমন অভিজ্ঞতা, কেমন লাগছে?
না, খুবই আনন্দিত এবং গর্বিত আমি ছেলের জন্য।
আপনি কি করেন দাদা?
আমি প্রাইমারি স্কুলের টিচার।
আচ্ছা, কি করবে ছেলেকে কিভাবে উৎসাহ দিতেন?
ছেলের পাশে আমি মানে ও যতক্ষণ পড়তো আমি হয়তো এইটা অবধি পড়িয়েছি আমি নিজে হাতে, কিন্তু এইটা পড়তে আর পড়াতে পারিনি। তখন আমি কী করতাম, ওর সঙ্গে আমি বসে থাকতাম, ও পড়তে আমি বসে থাকতাম।
কি ভাবছেন এবার আপনার ছেলেকে নিয়ে?
ছেলেকে নিয়ে দেখেন, আমার খুব একটা উচ্চ ভাবনা নাই, কারণ আমাদের মধ্যবিত্ত পরিবারের লোক তো, সেহেতু ও যদি ডাক্তারি চান্স পেলো পেলো, যদি পেয়ে যায় পরীক্ষা টরীক্ষা দিয়ে চান্স, তাহলে পড়বে, আর তা না হলে যে কোনো একটা ছোটো কোনো চাকরি কিছু একটা পেলে ব্যাস। আমার এই আশা, বেশি আসে।
ওর মা কি করে?
মা হাউস ওয়াইফ। মার খুব ইয়ে আছে।
কি নাম আপনার?
রামচরণ সাহা।
তোমার রেজাল্ট এবার কি হয়েছে, কেমন লাগছে?
9th rank হয়েছে, আর ভালো লাগছে আমার।
কতক্ষণ পড়াশোনা করতে?
সেভাবে কোনো সময় ছিল না, যখন ভালো লাগতো তখন করতাম।
আগামীতে কি হতে চাও?
আপাতত আমার ডাক্তার হওয়ার ইচ্ছে আছে।
কতজন প্রাইভেট টিউটর ছিল?
সব সাবজেক্টে এক দুজন করে।
এই যে তোমার এই ভালো একটা ফল, এর জন্য কৃতিত্ব কাকে দেবে?
আমার মা, গৃহ শিক্ষক, স্কুলের স্যার স্যাররা।
তোমার হবি কি?
হবি বলতে গল্পের বই পড়া।
কি নাম তোমার?
রৌনক ঘোষ।
ছেলের এই যে রেজাল্ট, কেমন লাগছে?
ভালো লাগছে।
কতক্ষণে আশা করেছিলেন?
এরকমটাই আশা করেছিলাম যে ও র্যাঙ্কেই থাকবে।
এমনি ও পড়াশোনা ছাড়া আর কি করে, কি করতে ভালোবাসে?
পড়াশোনা ছাড়াও গল্পের বই পড়া, ছবি আঁকা, পুজো করতে খুব ভালোবাসে ছোটবেলা থেকে।
এমনি শান্ত স্বভাবের?
হ্যাঁ, এমনি শান্ত স্বভাবের।
আপনার নাম?
ঝুমা ঘোষ মুখার্জি।
স্কুল, সেখান থেকে চারজন বেরিয়েছে। আপনার অনুভূতি এবং একটু তথ্য কি আছে আপনার কাছে?
প্রত্যেকটা বালুরঘাটবাসীর সাথে আমিও ভীষণ খুশি। আমি এই স্কুলের হেডমাস্টারমশাই হয়তো একটু বেশি খুশি। তবে এই চারজন যে বেরিয়েছে এটা তো খুব আনন্দের বিষয়। তবে আমি কিন্তু আমার শেষ ছেলেটার নিয়েও সমান কনসার্ন, অর্থাৎ যে ছেলেটা সর্বনিম্ন র্যাঙ্ক করেছে তার সাফল্যেও আমি সমান খুশি বলতে পারি। সুতরাং এদিক দিয়ে দেখতে গেলে খুব ভালো। আমাদের অ্যাভারেজ রেজাল্টই এবার খুব ভালো। আমাদের 231 জন পরীক্ষা দিয়েছিল, 230 জনের রেজাল্ট এসছে, একজনের রেজাল্ট ইনকমপ্লিট আছে। তার মধ্যে খুব মার্জিনালি র্যাঙ্ক মিস করেছে এরকম 4-5টা ছেলে আছে, যারা হয়তো 1 নম্বর 2 নম্বরের জন্য র্যাঙ্ক 10-এর মধ্যে ঢুকতে পারেনি। আর 90% অ্যান্ড অ্যাবাভ আছে 35 জন। স্টার মার্কস পেয়েছে অর্থাৎ 75% অ্যান্ড অ্যাবাভ পেয়েছে 88 জন, এবং ফার্স্ট ডিভিশনে পাশ করেছে হচ্ছে 126 জন, অর্থাৎ অ্যাবাভ 60%। আর 104 জন যারা 60% পায়নি।
সুতরাং খুব ভালো রেজাল্ট, আমরা খুব খুশি। এবং আমি এখনও মেরিট লিস্টটা খুব ভালো করে দেখিনি। আমরাই সম্ভবত পশ্চিমবঙ্গের একমাত্র স্কুল যেখান থেকে চারজন প্রথম দশে আছে। তো সবার সাথে আমি ভীষণ খুশি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং খুব আন্তরিকভাবে ওই চারজনের শুধু না, গোটা ব্যাচের সমস্ত ছেলেদের সাফল্য কামনা করি ভবিষ্যতে, যাতে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়, এই প্রার্থনা করি।
যে চারজন র্যাঙ্ক করেছে তাদের নাম? আর
তাদের নাম হচ্ছে উদয়ন প্রসাদ, থার্ড হয়েছে, সেকেন্ড হয়েছে কৃষাণু সাহা সিক্সথ, সেভেন্থ হয়েছে সাত্বত দে এবং নাইন্থ হয়েছে রৌনক ঘোষ। এই চারজন।
বালুরঘাট হাই স্কুল সুপরিচিত সকলের কাছে। এই গৌরবটা কি বজায় রাখতে আপনি কতটা সচেষ্ট হবেন আগামীতে এবং এরা কতটা নামটা উজ্জ্বল করলো স্কুলের?
বালুরঘাট হাই স্কুলের বিরাট গৌরবান্বিত একটা অধ্যায় আছে, 117 বছরের পুরনো স্কুল। এবার এই দায়িত্বটা অ্যাকচুয়ালি কালেকটিভ রেসপন্সিবিলিটি, এটা আমার কৃতিত্ব বা আমি ভবিষ্যতে স্কুলটা কিভাবে চালাবো তার থেকেও বড় কথা, সবাই মিলে কিভাবে স্কুলটা চালানো হবে সেইটা সবচেয়ে বড় কথা। এবং সে ব্যাপারে আমার আপ্রাণ চেষ্টা থাকবে সবাইকে নিয়ে। এটা তো একটা গ্রুপ অ্যাক্টিভিটি, এটা একজনের কোনো ইন্ডিভিজুয়াল জায়গা নয়। সুতরাং সমস্ত মাস্টারমশাই, শিক্ষক শিক্ষিকা, ছাত্র, অভিভাবকদের নিয়েই আমরা সামনের দিকে এগিয়ে যাবো, এটা আশা রাখি।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম সৃজিত সাহা, আমি বালুরঘাট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।